ঈদকে কেন্দ্র করে দেশের বিনোদন অঙ্গনেও লেগেছে আনন্দের ছোঁয়া। প্রতি বছর দুই ঈদে একসঙ্গে একাধিক সিনেমা মুক্তির হিড়িক পড়ে যায়। এবারের ঈদেও মুক্তি পেয়েছে ছয়টি চলচ্চিত্র। মাল্টিপ্লেক্সগুলোতে বাংলা সিনেমা দেখতে ভিড় জমেছে দর্শকের। বেশিরভাগ শো হাউসফুল, অকুপেন্সিও বেশ ভালো। সব মিলিয়ে কেমন চলছে ঈদ সিনেমা জানুন মারিয়া হোসেনের রিপোর্টে।
ঈদ মানে আনন্দ উল্লাসে মেতে ওঠা। প্রেক্ষাগৃহে নতুন সিনেমা মুক্তি সেই মাত্রাকে আরও বাড়িয়ে দেয়। বরাবরের মতো এবারের ঈদ উল ফিতরেও বাংলা সিনেমার দারুণ সূচনা হলো দেশের অন্যতম বড় প্রেক্ষাগৃহ ব্লকবাস্টারে। এবারের ঈদে সিনেমা মুক্তি পেয়েছে ছয়টি: বরবাদ, দাগি, জঙ্গলি, অন্তরাত্মা, চক্কর তিনশো দুই ও জিন থ্রি। এর মধ্যে ব্লকবাস্টারে বরবাদ ছয়টি ও দাগি চারটি করে শো পেয়েছে। অন্যদিকে চক্কর দুইটি ও জঙ্গলি পেয়েছে তিনটি করে শো। শাকিব অভিনীত আরেক সিনেমা অন্তরাত্মা পেয়েছে একটি শো। পাশাপাশি সিঙ্গেল স্ক্রিনে চলছে বরবাদের একচ্ছত্র আধিপত্য।
সাকিব ভাইকে নিয়ে আসলে সিনেমা বানানোর স্বপ্ন আমার মনে হয় সব নির্মাতারই থাকে, ওই জায়গা থেকে আমার আলাদা কোনো কিছু না। আর এইটার জন্য যে বরবাদ হয়েছে বিষয়টা তা না, বরবাদের ক্যারেক্টারটা যখন আপনি আরিয়ান মির্জাকে দেখবেন, আপনাকে ওই বিশ্বাস করানোর জন্য এখানে আমাদের মেগাস্টারকেই লাগবে।
ঈদের দিন থেকে ব্লকবাস্টারে শো শুরু হয়। পাশাপাশি রাজধানীর অন্যান্য প্রেক্ষাগৃহেও চলে ঈদের সিনেমার প্রদর্শনী। তার আগে চাঁদ রাত থেকে শুরু হয় অগ্রিম টিকিট বিক্রি। দ্বিতীয় দিন সরেজমিনে খবর মেলে বরবাদ, দাগি ও জঙ্গলি তিনটি সিনেমায় হাউসফুল। প্রেক্ষাগৃহে সকাল থেকেই ছিল দর্শকের উপচে পড়া ভিড়।
অসাধারণ, অসাধারণ, সাকিব খান অসাধারণ।
অনেক সুন্দর ভাই, দেখে মন ভালো হয়ে গেছে। সিয়াম ভাইয়ের অ্যাক্টিং জোস।
সিয়ামের অভিনয় অসাধারণ। অনেকদিন পরে একটা খুব সুন্দর সিনেমা দেখলাম, সবাই দেখবেন।
ঈদে মুক্তি পাওয়া ছয় সিনেমার একটি হচ্ছে দাগি। সিনেমাটির মাধ্যমে দুই বছর পর বড় পর্দায় ফিরেছেন আফরান নিশো। মুক্তির পর থেকেই দাগি প্রেক্ষাগৃহে হাউসফুল যাচ্ছে। অন্যদিকে ছোট পর্দার আরেক তারকা অভিনেতা মোশাররফ করিমের চক্কর নিয়েও পাওয়া যাচ্ছে দর্শকের ইতিবাচক প্রতিক্রিয়া।
জঙ্গলি থেকে একটা বার্তা পেয়েছি যে একটা বাবা মেয়ের একটা সুন্দর সম্পর্ক, সেই সম্পর্কটার উপরই তো ছবি। It's a beautiful film all over, খুব ভালো ছবি।
ঈদের দিন থেকেই সোফার সবগুলো হলই মানে মোটামুটি দর্শক ছিল এবং মানে এটা বলতে দ্বিধা নাই যে হাউসফুলও ছিল।
এদিকে মুক্তির একদিন পরই মাল্টিপ্লেক্সে শো বাড়ল এম রাহিম পরিচালিত জঙ্গলি সিনেমার। প্রথম দিন দর্শক সংখ্যা কম থাকলেও দ্বিতীয় দিনে সিনেমাটি দেখতে দর্শকের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে।
গল্পের সাথে যদি দর্শক কানেক্টেড ফিল করেন এবং তারা যদি ইমোশনাল হন, এর থেকে বড় সাকসেস আমাদের টিমের জন্য হতে পারে না। সো আমাদের পুরো টিম যারা দেখেছেন তাদের কাছে অনেক কৃতজ্ঞ, আর যারা সামনে দেখতে আসবেন তাদেরকে বলতে চাই, you guys are most welcome. ফ্যামিলির জন্যই বানানো ছবি, তো আপনাদের ভালো লাগলে আমাদের সার্থকতা।
বরবাদ, দাগি ও জঙ্গলি সহ এবারের ঈদের সব সিনেমা নিয়ে সামাজিক মাধ্যমে দারুণ আলোচনা হচ্ছে। সিনেমা দেখে দর্শকরা সেই সিনেমা নিয়ে তাদের অভিমত জানাচ্ছে। সব মিলিয়ে ঈদের সিনেমার দারুণ সূচনা বলছে সবাই। Mario Sen, Jamuna news, Dhaka.